হ্যালো, সকলকে পঁচিশে জ্যৈষ্ঠে সরি বিশে জ্যৈষ্ঠের রাতের শুভেচ্ছা। আজকে লাইভে আসছি খুব সুন্দর একটি কবিতা পাঠ করার জন্য বা আবৃত্তি করার জন্য। কবিতাটার নাম হলো কেউ কথা রাখেনি, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছোটবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর বোমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যালগুলি কিনতে পারিনি। কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম প্রমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধে ছুঁয়ে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি।
দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম, তবুও কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখে না। সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি কবিতাটি পাঠ করার পরে আমার মনে উপলব্ধি হলো, পৃথিবীতে আপনার কথা কেউ সানন্দে রাখবে এটা আপনি প্রত্যাশা করবেন না। আপনি কোনো কিছুই একশো পার্সেন্ট প্রত্যাশা করলে আপনি ব্যথা পাবেন। আপনার কথা আপনার নিজেকেই কাজের মাধ্যমে রাখতে হবে। আপনি কর্মকে ভালোবাসুন, লক্ষ্য সেট করুন, কর্মকে ভালোবেসে জীবনটা অবিচল রাখুন। এক সময় সকলেই আপনার কথা রাখবে, অথবা কে কথা রাখলো কে কথা রাখলো না, তার জন্য আপনি কখনোই জীবনকে বিষণ্ণ, ছোট এবং কীটপতঙ্গের মতো ভাববেন না। মানুষ খুবই বৃহৎ, খুবই শক্তিশালী, খুবই বরণীয়, স্মরণীয় হয়ে থাকার মতো জীব। সুতরাং মানুষ হিসেবে আপনি সকলকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজের কথা রাখুন, সকলকে আপনাকে ভালোবাসবে। সকলকে ভালো থাকার নিমন্ত্রণ জানিয়ে, সকলকে সুখে থাকার প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা।